মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে নয়টা। আমি বাইরের থেকে সব কিছু কাজ টাজ, কাপড় চোপড় ধোয়ার, চান দান করে এসে পূজাটা দিয়ে দিলাম। দেখতেই পারলাম আজকে ব্লগটা পূজা দেওয়ার থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে নতুন ব্লগের সঙ্গে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। তো চলো এখন চা খাবো মা মেয়ে। চলো এখন চা খাবো। এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, উতল আসছে। আর এদিকে ভেন্ডি ভাজাটা কেটে রাখছি, পনিরটা ভেজে নিব। সঙ্গে থাকো বন্ধুরা। ভেন্ডি ভাজাটাও আমার হয়ে গিয়েছে। এদিকে পনিরটা ভেজে রাখছি। তো বন্ধুরা, এদিকে পনিরের তরকারিটা বসিয়ে দেব, মশলা কষাচ্ছি।
শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরা ফোড়ন দিছি, আদা, আর এগুলো হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা জলে গুলে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া পেস্ট করে ঢালে দিয়ে দিছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেবো। আজকে এভাবেই রান্না করতেছি পনিরটা। তো শনিবার নিরামিষ, আজকে একটু ভালো লাগে ধরছে না, শরীরটাও খারাপ লাগে ধরছে। ভাজা হয়ে গেছে, এখন জল ঢালে দেব। তো জলটা ফুটিয়ে উঠুক, পরে আসছি। পনিরের তরকারির কালারটা ঠিক তেমন হয় নাই বন্ধুরা, টমেটো দেই নেই এর জন্য পাতলাই করলাম, পাতলা একটু ঝোল ঝোল। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো নামিয়ে নেব। এখন বাজে দুপুর দুইটা আঠাশ। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু কি আছে দেখাই। ভেন্ডি ভাজা এখানে, আর এখানে আছে পনিরের তরকারি। ভালো হয় নাই আজকে, এই যে পাতলা করে ঝোল করছি। আর এদিকে আমার গ্যাস ট্যাস মুছে নিয়েছি সব কিছু, বাসন কোসন মাঝে নিয়ে আসলাম। এখানে ভাত আছে, চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে সেরকম করে ভালো লাগতেছে না শরীরটা, রান্না বাড়ার দিকে অত ইয়া নেই। চলো বন্ধুরা সঙ্গে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখনই কি বৃষ্টি আর নামবে, চলো তোমাদেরকে দেখে দিই একটু। এই দেখো কি অন্ধকার করছে, এখনই ঝড় আসবে, মেঘ উড়াইতেছে। এই দেখো বন্ধুরা বিকেল সাড়ে চারটে বাজে, এখন বৃষ্টি নামলো, হাওয়াও আছে। বন্ধ কর, বন্ধ কর। সেই বৃষ্টি, সেই সেই।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। এটি সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এটি সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে। এখন বানাবো চা আমি। তো টাটা, পরে আসছি।
তো বন্ধুরা, আজকে আমার মেয়ে চা করে নিয়ে আসতেছে। আমার মন মেজাজটা আজকে কেন যেন ভালো না, শরীরটাও ভালো না, মনটাও ভালো লাগতেছে না। যাক, বিস্কুট দিছিস?
হ্যাঁ দিচ্ছি, ওই তো।
চা খাবো ভাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই। তো আমি কালকের ভিডিওটা রাত্রেবেলা শেষে করতে পারি নাই, বিকালবেলা থেকে ঝড় বৃষ্টি, রাত্রে আবার সাড়ে আটটার দিকে ঝড় বৃষ্টি হয়েছিল, তারপরে থেকে লাইন নেই, লাইন আসতে আসতে একবারে সাড়ে ভোর ভোর টাইমে শেষ রাত্রি লাইন আসছিল। তো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.